আগামী দোসরা জানুয়ারি চিন্ময় প্রভুর হয়ে চট্টগ্রাম আদালতে লড়বেন, ভারতে এসে জানালেন রবীন্দ্র ঘোষ। চিকিৎসা করাতে এদেশে এসেছেন চিন্ময় কৃষ্ণ প্রভুর আইনজীবী পঁচাত্তর বছরের রবীন্দ্র ঘোষ। রবিবার রাতে তিনি বাংলাদেশ থেকে বারাকপুরে পুত্র রাহুল ঘোষের বাড়িতে আসেন। সোমবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে চিন্ময় কৃষ্ণ প্রভুর আইনজীবী রবীন্দ্র ঘোষ বলেন, আগামী দোসরা জানুয়ারি চিন্ময় প্রভুর হয়ে চট্টগ্রাম আদালতে তিনি লড়বেন।
নিশ্চয়ই যাব, আমি যাওয়ার জন্যই তো রেডি।
ভয় লাগবে না?
আমার ভয় শুনেন, ভগবান তো রক্ষা করেছে, আর মানুষ তো আমাকে আশীর্বাদ করে। ওখানে মানুষরা, জনগণ যারা বিচার পাচ্ছে তারা আশীর্বাদ করে। তাহলে মেয়েটা ফেরত পেলে, আরে আমার মেয়েটা রবীনবাবু উদ্ধার করে দিয়েছে, আমার জায়গাটা উদ্ধার করে দিয়েছে। কেউ বলে আমার মানে আমার এত বড় একটা সংসার রক্ষা করে দিয়েছে। এগুলো তো দিচ্ছে। সব মানুষ তো আর সমান নয়।
সাহসটা
রবীন্দ্রবাবুর সংযোজন, বাংলাদেশে যারা নির্যাতিতা, যারা তার কাছ থেকে আইনি সহায়তা পেয়েছেন, তারা তার পাশে আছেন। এই মুহূর্তে তারাই তাকে সাহস যোগাচ্ছেন। তার সাফ জবাব, চিন্ময় প্রভুকে মুক্ত করতে শেষ পর্যন্ত তিনি লড়াই চালিয়ে যাবেন।
মনে করতে পারেন এই সাহসটা দিচ্ছে আমাকে ভিকটিমরা, যারা ভিকটিম নির্যাতিত হয়েছে, যারা মানে শেষ পর্যন্ত তারা কৃতকার্য হয়েছে, তাদের জমি ফেরত পেয়েছে, তারা তাদের কাছ থেকে।
এভাবে আইনজীবীরা ভয় দেখাচ্ছিল, হাত কেটে দেবো, পা কেটে দেবো, যারা, তারপরে তো আপনি গেলেন।
হ্যাঁ না, কারণ আমি চিন্তা করলাম আমার তো বয়স প্রায় শেষ, সেভেন্টি ফোর সেভেন্টি ফাইভ, এখন হয়তো মরে যাবো তো একদিন, মরতে হবে না, কিন্তু আমি শেষ লড়াইটা করে যাব বলছি।
একটা এজলাসে দাঁড়িয়ে আইনজীবীরা এরকম বলতে পারে যেরকম হাত কেটে দেবো পা কেটে দেবো?
বলেছি তো এগুলো না, ওখানে আমার সামনে বলে নাই, ওটা পিছনে বলেছে। ভারতীয় দালালরা হুঁশিয়ার হুঁশিয়ার, হ্যাঁ, তারপরে বলছে রয়ের এজেন্ট, ওখানে মেরে ফেল। পিছন দিক থেকে আমি যখন পুলিশে আমাকে নিয়ে যাচ্ছি তখন পিছন দিক থেকেই তো মানে এই সমস্ত স্লোগান স্লোগান
আপনি দীর্ঘদিন ওখানে আইনজীবী হিসেবে কাজ করছেন, হঠাৎ করে বাংলাদেশের ওই ভারত বিদ্বেষী হওয়ার কারণটা কি মনে করছেন আপনি? এর পেছনে কোনো বিদেশি শক্তি আছে?
আমার মনে হচ্ছে হয়তো থাকতে পারে, তবে আমার মনে হচ্ছে এই একাত্তরের এরা বলতে পারে নাই পাকিস্তানিরা, আর একাত্তরের কিছু শক্তি এখনও জীবিত আছে, তারা এখন জেলখানা থেকে অনেকে মুক্ত পেয়ে গেছে, মুক্ত হয়ে গেছে। এই ইউনূস সরকার তাদেরকে মুক্ত করে দিয়েছে। জেল ভেঙে ফেলেছে, আপনি চিন্তা করা যায় আপনি জেল ভেঙে চলে আসছে অনেকে, তারা আবার নতুন দেশ চাচ্ছে।
এখন তো বিএনপি আবার নতুন।
বয়সের ভারে জীর্ণ রবীন্দ্রবাবু আরও বলেন, বাংলাদেশ সরকার এখন আমেরিকাকে প্রচণ্ড ভয় পাচ্ছে। যদি ভারত ও আমেরিকা মিলে বাংলাদেশকে আক্রমণ করে, মনে হচ্ছে বাংলাদেশ সরকার এটাই ভয় পাচ্ছে। তার সংযোজন, গত কয়েকদিন বাংলাদেশে অবস্থার সামান্য উন্নতি হয়েছে, তার প্রতি মানুষের ব্যবহার কিছুটা হলেও পরিবর্তন হয়েছে।
করছি, আশা করি আমি এটার একটা বিচার পাব, আমি কনফিডেন্ট।
কি? কেন কেন
কেন আমি বলি, ওনারা একটু ভয় পাচ্ছে আমেরিকাকে, গভর্নমেন্ট, বাংলাদেশ গভর্নমেন্ট।
কাকে কাকে ভেবেছে?
আমেরিকার গভর্নমেন্ট ভয় পাচ্ছে প্রচণ্ডভাবে। হ্যাঁ, ভয় পাচ্ছে যে যদি ভারত এবং আমেরিকা মিলে বাংলাদেশকে যদি সমস্যা ইয়ে করে, তাহলে ওনারা এই জন্য ভয় পাচ্ছে। অনেকে তো আবার দেখলাম, কিছুদিন আগেও দেখলাম, আমাকে আগে যে ধরনের ব্যবহার করতো, গতকালকার ব্যবহারটা একটু ভালো। গতকাল আমি যে আসলাম, গতকালকেই তো আসছি, গতকালে সকালবেলা রওনা দিয়েছি, আমি এখানে সাতটায় পৌঁছেছি।
তাহলে কি অবস্থার উন্নতি হচ্ছে কিছু?
এখন বোঝা বড় কষ্ট, কারণ এখানে গভর্নমেন্ট মনে হচ্ছে দুই তিনটা হয়ে গেছে একত্রে, কারো কেউ কারো কথা মানছে না।
মানে বাংলাদেশের স্থায়ী গভর্নমেন্ট না থাকার ফলে এটা একটা ঘটনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্থায়ী গভর্নমেন্ট নাই, এই জন্য বিএনপি বারবার বলছে
ছাত্রদের মধ্যেও একটা দ্বিভাব হয়।
বর্তমান পরিস্থিতিতে কি বাংলাদেশ আরো অস্বস্তির মধ্যে পরিস্থিতিতে যাচ্ছে? মানে বাংলাদেশে অ- অস্থিরতা কি আরো বেশি তৈরি হবে বলে মনে করেন?
বাড়বে বাড়বে। এইটা কেন আমি বলছি, এগুলো আমরা কনসেপশন, মনের মধ্যে যে চিন্তা চেতনাগুলো আছে সেগুলো মিলে বলতেছি আর কি, কারা কোন ধরনের ব্যবহার করছে, মানবাধিকার কাজ করি, আমাকে কেমন ধরনের ব্যবহার করছে, আগে কি বলেছে এখন কি বলছে, এটাতে আমার মনে হচ্ছে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলার জন্য আমাদের একটা পথ দেখিয়ে দিচ্ছে।
তৈরি হচ্ছে না দেখি।
বাংলাদেশ সুপ্রিম কোর্টের বর্ষিয়ান এই আইনজীবীর দাবি, চিন্ময়প্রভু শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার, ওনার বিরুদ্ধে মিথ্যে মামলা করা হয়েছে। শেষ শুনানির দিন চিন্ময়প্রভুর হয়ে ঢাকা থেকে চট্টগ্রাম আদালতে গিয়েছিলাম, কিন্তু সেখানে তাকে অন্যান্য আইনজীবীরা চূড়ান্ত হেনস্থা করেছে। যদিও তিনি পুলিশের যথেষ্ট সহযোগিতা পেয়েছেন। তার কথায়, তিনি শুধু একজন আইনজীবী নন, তিনি একজন মানবাধিকার কর্মীও। তার দাবি, বর্তমান ইউনূস সরকারের প্রশাসনিক ক্ষমতা নেই, এইভাবে সরকার চলতে পারে না।
এখন চিন্ময় প্রভু নির্যাতনের শিকার হয়েছে, শারীরিক এবং মানসিক। এটা আমরা অনুভব করেছি বিধায় তার বিরুদ্ধে একটা মিথ্যা মামলা দেওয়া হয়েছে বিধায় আমরা ঢাকা থেকে চট্টগ্রাম গিয়েছিলাম। আমি লয়ার হিসেবে, অ্যাজ এ লয়ার আমি গিয়েছি, আমি as a not only lawyer, I am a human rights defender. সেই হিসাবে আমার চিন্তা হবে মানুষকে উপকার করা, মানুষের পাশে থাকা করেছিলাম। কিন্তু একাত্তরে মুক্তিযুদ্ধে যেটা আমরা আশা করেছিলাম সেটা হয়নি। আমরা মনে করেছি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা মিলে থাকব। যে এখন হয়ে গেছে এই তত্ত্বাবধায়ক সরকার না, এটাকে বলে অ্যাডিন্টারিম গভর্নমেন্টে। এখন মনে হচ্ছে উনি এটা এক সরকার চালাচ্ছে যেখানে কোনো এটার কোনো ভিত্তি নাই, অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার নাই। এইভাবে সরকার চলতে পারে না। এই চিন্ময় প্রভুর ব্যাপারে আমি গিয়েছিলাম, ঢাকা থেকে চট্টগ্রাম আমি মুভ করার সময় আমাকে কিছু লয়ার হেনস্থ করেছে।
কীভাবে করেছে
হ্যাঁ, হেনস্থ করেছে। আমাকে প্রথম ঢুকতেই দেবে না। আমার সঙ্গে পুলিশ ছিল, পুলিশ আমাকে হেল্প করেছে, যথেষ্ট হেল্প করেছে। পুলিশ কমিশনারকে ধন্যবাদ দিয়েছি, পুলিশের ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ ওনাকে ধন্যবাদ দিয়েছি। পুলিশ শুধু এইবার নয়, পুলিশ আমি যেখানে যাচ্ছি মানবাধিকার কর্মী হিসেবে যাচ্ছে, আমাকে হেল্প করে। অনেক কাজ হয়েছে বাংলা।
বাংলাদেশে।
চিন্ময় প্রভুর আইনজীবী আরও বলেন, বাংলাদেশের প্রগতিশীল লোকেরা এখন প্রতিক্রিয়াশীল হয়ে গেছেন। বাংলাদেশের ভারত বিদ্বেষী মনোভাব নিয়ে তার যুক্তি, প্রথমত ভারতের সঙ্গে ইসরায়েলের সুসম্পর্ক আছে, দ্বিতীয়ত গুজরাটে দাঙ্গায় মুসলিমদের প্রাণ গিয়েছে। তাই মনে হচ্ছে এই দুই কারণেই ভারতের ওপর বাংলাদেশের ক্ষোভ বেড়েছে।
আমি প্রগতিশীল লোকগুলো এখন প্রতিক্রিয়াশীল হয়ে গেছে আমাদের দেশে। যাদের সঙ্গে দাদা কেমন আছেন, ভালো আছেন কিনা জিজ্ঞেস করতে, এখন দেখলে মুখটা ফিরিয়ে নেয়।
ভারত বিদ্বেষী কেন হচ্ছে, হিন্দু বিদ্বেষী বা কেন হচ্ছে?
এটা আমি যতটুকু মনে করি, আমি জানি না ভারতের সঙ্গে কেন ইসরায়েলের সম্পর্ক, ভারত কেন ইসরায়েল সম্পর্ক রাখবে, আর ভারত কি করে ওই যে নরেন্দ্র মোদী কি করে এতগুলা লোককে হত্যা করলো ওনার এলাকায়, ওই একটা কথা। ওনার এলাকায় বলতে উনি তো গুজরাটে, গুজরাটে কখন একটা দাঙ্গা হয়েছিল না, আমার ইয়ারটা মনে পড়ে না,
দু হাজার সাল।
ওই সময় অতগুলো মুসলমান মেরে ফেললো কেন? ওনারা শুধু ওই কথাটাই বেশি বলে, কিন্তু হাজার হাজার মানুষকে এখানে আমি যা দেখেছি, হাজার হাজার মানুষকে, লক্ষ লক্ষ মুসলমানকে এখানে শেল্টার দিয়ে এখানে রেখেছে। যেই করুক, আগের সরকার এই সরকার করেছে তো, এখানে তো প্রোটেকশান দিয়েছে। এখন ওই প্রোটেকশান যদি বাংলাদেশে হতো তাহলে হিন্দুদের জন্য সাংঘাতিক ধরনের একটা সমস্যা ভালো হতো, সেটা তো ওনারা বুঝে না।